কথা নাই বার্তা নাই, হুট করে এই marco movie নিয়ে এখন ব্যাপক হাইপ চলছে। যদিও আমাদের দেশে অনেকে সাকিব খানের তুফানের পোস্টারের সাথে মার্কোর পোস্টারের মিল নিয়ে বেশ আলোচনা করছে, বাট the fact is, কি আছে এই মুভির মধ্যে যে কোনো ধরনের প্রমোশন ছাড়াই এই সিনেমা এত হইচই ফেলে দিচ্ছে? দেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন Chaaluck এর এক্সক্লুসিভ ডিজাইন Sweatshirt. আর প্রোডাক্ট কত যে প্রিমিয়াম, নিজ হাতে নিয়েই যাচাই করুন। আমরা সবাই জানি মালায়ালাম ইন্ডাস্ট্রি একটু সাসপেন্স থ্রিলার টাইপ মুভি বেশি বানিয়ে থাকে। এখন অ্যাকশন মুভিতে তারা বেশি ফোকাসড না, অ্যান্ড এই গ্যাপটাকে ভালো মতো কাজে লাগিয়ে director Haneef Adeni and actor Unni Murugadan এই marco movie দিয়ে। Marco শুধু বলিউডেরই মোস্ট ভায়োলেন্ট মুভি না, ইনফ্যাক্ট অনেকে এটাকে ইন্ডিয়ার সব থেকে সেরা অ্যাকশন ভায়োলেন্স সিনেমা বলছে। কেউ কেউ তো আবার এটাকে অ্যানিম্যাল কিল মুভির থেকেও সেরা বলছে। ইভেন কারো কাছে মনে হয়েছে উন্নি মুরুগাদানের আলফা মেলের সোয়াগের কাছে কেউ টিকতে পারবে না। টুইটার জুড়ে ক্রিটিক্স অ্যান্ড অডিয়েন্সদের পজিটিভ রিভিউতে ভাসছে মাত্র দুই দিন আগে রিলিজ পাওয়া এই Marco. অ্যান্ড সবার একটাই কথা, Marco শুধু বেস্ট অ্যাকশন ফিল্ম নয়, এটা একটা সেরা সিনেমেটিক এক্সপিরিয়েন্স ইন্ডিয়ান সিনেমার ক্ষেত্রে, যার কারণে এই মুভি বক্স অফিসে লং টার্ম ইফেক্ট রাখবে। কিন্তু এখানে শকিং বিষয় কি জানেন? এই মুভির বাজেট অ্যান্ড তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি। মার্কেটিং স্ট্র্যাটেজি বলতে গেলে তারা তেমন কিছুই করেনি, কয়েকটা পোস্টার আর এক মাস আগে জাস্ট একটা টিজার ছেড়েছে, ব্যাস এতটুকুই। না কোনো ট্রেলার রিলিজ পেয়েছে, না কেউ মুক্তির আগে কোনো ইন্টারভিউ দিয়েছে, অ্যান্ড কোনো রকমের প্রচার ছাড়াই কন্টেন্টের দমে এই মুভি একদম সবার মুখে মুখে। অ্যান্ড টিজার দেখলেই আপনি বুঝতে পারবেন এটা কোন স্কেলে বানানো হয়েছে, যেখানে bollywood দুইশো আড়াইশো কোটি রুপি দিয়েও ইম্প্যাক্টফুল অ্যাকশন মুভি বানাতে অনেক সময় ব্যর্থ হয়, সেখানে এই মুভির বাজেট ছিল নাকি মাত্র তিরিশ কোটি রুপি। অ্যান্ড বক্স অফিসে এর কথা যদি বলি, এটা কোনো প্যান ইন্ডিয়ান মুভি না, হিন্দিতে ডাব হয়েও যদিও রিলিজ পেয়েছে খুব সীমিত হলে, অ্যান্ড সেই অনুযায়ী এটার কালেকশন বেশ ইমপ্রেসিভ। প্রথম দিনে কামিয়েছে চার কোটি তিন লাখ রুপি, অ্যান্ড দ্বিতীয় দিনে কামিয়েছে চার কোটি পঁয়ষট্টি লাখ রুপি, অ্যান্ড টোটাল দুই দিনে কামিয়েছে আট কোটি পঁচানব্বই লাখ রুপি, এবং মুক্তির আগে প্রি রিলিজ বিজনেস করে কামিয়েছে আড়াই কোটি রুপির মতো। তবে যেভাবে Marco পজিটিভ ফিডব্যাক পাচ্ছে, তাতে অনেকে এক্সপেক্ট করছে কেজিএফ চ্যাপ্টার ওয়ান হুট করে এসে যেভাবে রেকর্ড বিজনেস করেছে, Marco সেইভাবে আরো বেশি স্ক্রিন নাম্বার নিয়ে রেকর্ড করার সম্ভাবনা রাখে। যাই হোক ভিউয়ার্স, Marco movie যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার কাছে কেমন লেগেছে জানাবেন কিন্তু।